নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা এবং তিথি, দিনের স্মৃতিচারণ, সাথে থাকবে 12টি রাশির অতি মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। তাহলে দেরি না করে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে 26শে শ্রাবণ 1432 এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 27শে শ্রাবণ 1432, ইংরাজি 12ই আগস্ট 2025। আজ মঙ্গলবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 15 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 11 মিনিটে। আজকে তৃতীয়া তিথি এবং এই তিথি চলবে বেলা 10টা 8 মিনিট পর্যন্ত। জোয়ার আসবে বেলা 12টা 8 মিনিটে এবং মধ্যরাত্রি 12টা 13 মিনিটে, আর ভাটা আসবে ভোর 4টে 58 মিনিটে এবং বিকেল 5টা 3 মিনিটে। এই হলো আজকে গঙ্গায় জোয়ার ভাটা। আজকের দিনের স্মৃতিচারণে বলবো দেশভক্ত সুরেশচন্দ্র মজুমদারের প্রয়াণ দিবস। আজকের দিনেই উনি দেহ রেখেছিলেন। আজকে সবচেয়ে বড় কথা আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে জ্যোতিষশাস্ত্র, যে আমরা জ্যোতিষ শিক্ষা আসরে যে অনুষ্ঠান প্রচার করছি তাতে একজন প্রশ্ন রেখেছেন এবং আরও একজন প্রশ্ন করেছেন। দুজনের প্রশ্নই বহু মিল আছে, তাই আমি নাম বলে দিচ্ছি দুজনেরই। একজনের নাম হচ্ছে অরবিন্দ দাশগুপ্ত আর একজন নাম হচ্ছে সুকান্ত আচার্য। ওনারা দুজনের প্রশ্ন একই আছে, তাই জন্য বললাম যে সবসময় কি একাদশে বৃহস্পতি থাকলেই শুভ ফল পাওয়া যায়? খুব ভালো প্রশ্ন করেছেন আপনি, আপনার প্রশ্নের আনন্দ পেলাম। না, সবসময় যে বৃহস্পতি একাদশে থাকলেই ভালো ফল পাবেন তার কোনো মানে নেই।
দেখতে হবে বৃহস্পতি একাদশে কোন স্থানে আছে এবং কার কার দ্বারা দৃষ্টমান হয়েছে, এবং বৃহস্পতি সেই নক্ষত্রে কত ডিগ্রিতে আছে এবং জাতকের কোন দশা অন্তর্দশা চলছে, সব কিছু বিচার করে তবে বৃহস্পতি একাদশে থাকলেই যে ভালো ফল হবে। যেমন দুর্যোধনের একাদশে বৃহস্পতি ছিল, তিনি কি ফল পেয়েছিলেন? তাই বিচার খুব কঠিন। তবে আপনাদের প্রশ্ন খুবই মানে আনন্দদায়ক প্রশ্ন যে একাদশে বৃহস্পতি থাকলে কি সবসময় ভালো হয়? সুকান্তবাবু, আপনি আর একটা সাথে প্রশ্ন করেছেন যে রাহু যদি ষষ্ঠে থাকে তাহলে এবং সেই জাতকের যদি লগ্ন মেষ লগ্ন হয় এবং রাশি বৃষ রাশি হয় তাহলে কীরকম হবে? মেষ লগ্নের ষষ্ঠ ঘর হচ্ছে কন্যা রাশি, বুধ। সেখানে যদি রাহু থাকে তাহলে আমরা যাকে বলি এক কথায় বাচাল বা রাজনীতিবিদ, যারা খুব বক্তৃতা বা তর্ক, লজিক, লয়ার এইসব হলে জীবনে প্রতিষ্ঠা পাবেন। অর্থাৎ এক কথায় আপনি বলতে পারেন টকেটিভ হবে। এবার আসছি 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফলে। মেষ রাশি জাতক আজকে খুব মনের দুঃখ হবে, কোনো কারণে হয়তো মানসিকভাবে ডিপ্রেশন, সেই মানসিক ডিপ্রেশনটাকে ওভারকাম করুন, শরীর ও স্বাস্থ্য ভালো যাবে। বৃষ রাশির জাতকদের বলবো যারা ব্যবসার সাথে যুক্ত আছেন এবং মানে ফটকা শেয়ার মার্কেট করছেন তাদের জন্য বলবো আজকে আপনার লাভের আশা প্রচণ্ডই আছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। মিথুন রাশির জাতকদের বলবো যে ডিসঅনেস্টি বা অসাধুতা করবেন না, তাহলে আপনি প্রতিষ্ঠা পাবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কর্কট রাশির জাতকদের বলবো আজকে দাম্পত্য কলহ বৃদ্ধি পেতে পারে, সে ব্যাপারে খুব সাবধান, একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে চলুন। সিংহ রাশির জাতকদের বলবো যে আজকে কর্ম অর্থাৎ আপনার কাজের নেচার অফ জব যাকে বলে, এটা পরিবর্তন হতে পারে, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। কন্যা রাশির জাতকদের বলবো যে আজ ব্যয় বৃদ্ধি পাবে, সঞ্চয় টান পড়তে পারে এবং যারা স্নায়ু রোগে ভুগছেন তাদের আজকের দিনটা কষ্টদায়ক।
তুলা রাশির জাতকদের বলবো, যারা হাঁপানি আছে, অ্যাস্থমা জাতীয় আছে বা যারা শ্বাসকষ্টে ভুগছেন তাদের আজকে আবার শরীর খারাপ হতে পারে। ডাক্তারের সুপরামর্শ নেওয়া একান্ত কর্তব্য। বৃশ্চিক রাশির জাতকদের বলবো, আজকের দিনটা শুভ, কোনো ভালো যোগাযোগ হতে পারে এবং কর্মস্থানে নতুন কোনো সন্ধান পেতে পারেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। ধনুরাশি জাতকদের বলবো, আজকে ব্যবসা, কর্মক্ষেত্র বা আপনি যে প্রফেশনে আছেন সেই প্রফেশনের সাথে যারা সহযোগী আছে তাদের সাথে কোনো ঝগড়া ঝামেলার মধ্যে যাবেন না, তাহলে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এর সাথে সাথে বলবো, যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা খুব সাবধান। ধনুরাশি জাতকদের বলবো, আজকে কাজ করতে গেলে নানান রকম সমস্যা হয়, সেই আজকে কর্মে সমস্যা দেখা দিতে পারে এবং সহযোগীদের সাথে অশান্তি বৃদ্ধি পেতে পারে, সে ব্যাপারে একটু সাবধান। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। মকর রাশির জাতকদের বলবো, আজকে আপনার মতের সাথে অন্যের মত নাও মিল হতে পারে, সে ব্যাপারে সাবধান এবং শরীর ও স্বাস্থ্যের দিকে নজর দিন। কুম্ভ রাশি জাতকদের বলবো, আজকে কোনো ব্যাপারে খুব এক্সাইটমেন্ট থাকবে এবং মনের মধ্যে আলাদা আনন্দ ভাব থাকবে এবং শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতকদের বলবো, আজকে স্বাস্থ্যের দিকে নজর দিন, খাওয়া হাইজেনিক খান, নাহলে কিন্তু আজকে শরীর প্রচণ্ড খারাপ হতে পারে, সে ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করুন। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। এটা কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে জ্যোতিষ শিক্ষায় আসুন এবং আপনার কি প্রশ্ন কমেন্টসে লিখুন এবং হোয়াটসঅ্যাপে লিখুন। অনেকেই ডেট অফ বার্থ পাঠাচ্ছেন, বার্থ টাইম পাঠাচ্ছেন তাদের জানার জন্যে। আমি একটু ব্যস্ত আছি, তবে সবাইকে পরের পর উত্তর দিয়ে দেবো। তাই দেরি না করে আপনারা যোগাযোগ করতে পারেন এবং প্রত্যেক দিন আপনাদের যে জ্যোতিষ শিক্ষার আসরে অনুষ্ঠান করছি সেটা কেমন লাগছে জানাবেন। শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই আনন্দে থাকুক, এই কামনা করেই আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখাবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।